আফগানিস্তানকে হারিয়ে এবার আইসিসি থেকে সুখবর পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলমান এশিয়া কাপের গ্রুপ পর্বে গতকাল নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়েছে বাংলাদেশ। আসর শুরুর আগে দশ নম্বরে ছিল বাংলাদেশ আর নয় নম্বরে ছিল আফগানিস্তান। গতকালের জয়ে বাংলাদেশের রেটিং পয়েন্ট বেড়ে আফগানদের সমান দুইশো বাইশ হয়েছে। তবে পয়েন্টে এগিয়ে আছে টাইগাররা। এক ধাপ এগিয়ে বাংলাদেশ এখন নয় নম্বরে আর আফগানিস্তান এক ধাপ পিছিয়ে দশে নেমে গেছে। দুই দলের রেটিং সমান হলেও পয়েন্ট বড় পার্থক্য আছে। বাংলাদেশের পয়েন্ট বারো হাজার দুইশো তেইশ আর আফগানিস্তানের পয়েন্ট আট হাজার দুইশো তেরো। এদিকে জয় দিয়ে এবারের এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে পরের ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে লিটন দাসের দল। এই হারে টাইগারদের সুপার ফোরের পথ অনেকটাই কঠিন হয়ে যায়। তবে শেষ ম্যাচে আফগানিস্তানকে হারানোয় এখনও সম্ভাবনা টিকে আছে। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা জিতলে সহজেই সুপার ফোরে যাবে বাংলাদেশ। তা না হলে রান রেটের জটিল সমীকরণ মেলাতে হবে।